হ্যালো বন্ধুরা, welcome to my channel Bulti's love and লাইটে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো আর নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে যাই video ছাড়বো আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়, একদম সার্চ করে যেন না আসতে হয় video দেখার জন্য। আমার ভিডিওটা খুব একটা বড় নয়, পুরোটুকু দেখার চেষ্টা করো। দেখার শেষে একটা করে লাইক আর একটা কমেন্ট করো, আর একটা ভালো লাগলে হাইপ করে দিও, খুব ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও। আর সাথে আমার এফবি চ্যানেলটাকে প্লিজ সার্চ করে ফলো করে দিও। আমার এফবি চ্যানেলের নাম হচ্ছে বুলটি নাগ। তো খাবারটা দেখে সবারই লোভ লাগছে, বিশেষ করে আমার তো ভীষণ লাগছে লোভ। সন্ধ্যের সময় বাবানের জন্য একটু খাবার কিনতে গেলাম। বাবান একটু পাপড়ি চাট ভালোবাসে, তো আমাদের রুমের থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছিই আছে। তো সন্ধ্যের সময় যদি একটু ইচ্ছা হয় তো সেখান থেকে একটু পাপড়ি চাট নিয়ে আসলাম। বাবান খুব ভালো খায় পাপড়ি চাটটা। ফুচকা খেতে চাইলেও কিন্তু ওই দোকানে ফুচকা থেকে, ঘুগনি থেকে, পাপড়ি চাট থেকে সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। আর পাপড়ি চাটটা এতটাই সুন্দর বানায় আর অনেকটাই কিন্তু দেয়, দই থেকে শুরু করে সবই কিন্তু একদম মোটামুটি অনেকটাই প্লেট ভরে দেয়। তো এক প্লেট খেলে মনে হয় সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আর কিছু খাওয়া লাগবে না, ওইটুকুই পেটটা ভরা থাকে। আর সত্যি ভীষণ টেস্টি হয়। বাবানকে বললাম, বাবান আমাকে একটু দাও, আমি একটু টেস্ট করি। তো বাবান আমাকে একটা দিল। তো আমি খেতে চাই না, ওর জন্য কিছু নিয়ে আসলে মনে করি যে ওই খাক, ওর পেট ভরলে আমাদেরও পেট ভরবে, এটাই আমাদের মনে হয়। তো আমার না একটু লোভ লেগেছিল, তাই বাবানকে বললাম, বাবা বলল, মা তুমি নাও। আমি একটা খেলাম, বেশ কিন্তু ভীষণই সুন্দর। তো যদি কেউ কাছাকাছি থাকো তো এই দোকানটায় প্লিজ চলে এসো। এই দোকানে ঘুগনি থেকে, ফুচকা থেকে, পাপড়ি চাট থেকে কিন্তু ভীষণই সুন্দর বানায়। আর এই দোকানের কাকু কাকিমাদের ভীষণ ব্যবহারও খুব ভালো। সন্ধ্যের সময় তো আমরা পাপড়ি চাট খেয়ে নিলাম, আমি আমার বাবান। বেশ সুন্দর লাগলো খেতে।
তো আমার বাবান তো ভীষণ হ্যাপি, বাইরের পাপড়ি চাট কিনে দিয়েছি, ভীষণ হ্যাপি।
ফ্লিপকার্ট থেকে অর্ডার করলাম। অর্ডার করেছি তোমার অনেক দিন আগে অর্ডার করেছি, মানে মিনিমাম 5-6 দিন আগে অর্ডার করেছি। কি অর্ডার করেছি জানো? স্ক্রিন অর্ডার করেছিলাম। ভেবেছিলাম কেমন হবে কেমন হবে, জানতাম না। তো দেখা যাক কেমন হয়, তোমাদের সামনেই কিন্তু আমি ওপেনিং করছি। স্ক্রিন, জানলা স্ক্রিন দুটো অর্ডার করেছিলাম, দেখা যাক খুলে কেমন হয়। কাপড়টাতে কিন্তু সেই কাপড়, সেই কাপড়। ওয়াও, ভয় লাগছিল যে কেমন হবে কেমন হবে, বাট দারুণ হয়েছে, দারুণ, অসম্ভব সুন্দর হয়েছে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আমি কোয়ান্টিটি কিন্তু দুটো নিয়েছি, ঠিক আছে, ওই ঘরের উইন্ডোর জন্য আর এই ঘরের উইন্ডোর জন্য। সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। ভয় পাচ্ছিলাম যে কেমন হবে কেমন হবে, বাট খুবই সুন্দর। যেরকম আমি দেখেছিলাম সেরকমই কিন্তু আমি পেয়েছি। চলো এবার, চলো এবার।
তো বাবান খেয়ে দিয়ে তো চলে গেল টিউশন পড়তে। বাবান টিউশন পড়তে যায় অ্যাকচুয়াল সন্ধ্যের পরেই, যেহেতু আমাদের কাছাকাছি, আর ম্যাম স্যারের কাছে পড়তে যায় ওই টাইমেই, এই 7:30 8টার সময় চলে যায়। ততক্ষণ আমি ঘরের অনেকটাই কাজ সেরে নিই। তো আমার ফ্লিপকার্ট থেকে দেখলেই, ফ্লিপকার্ট থেকে একটা আমি স্ক্রিন অর্ডার করেছিলাম, সেই স্ক্রিনটা টানিয়ে ফেলছি। তো একটা রুমে কিন্তু আমার টানানো হয়ে গেছে, আর একটা রুমে টানিয়ে নিচ্ছি, যেহেতু আমার ছোট্ট ছোট্ট রুম, আর ছোট্ট রুমটাকে একটু সাজানোর চেষ্টা করি। বেশি ডেকোরেশন করতে পারি না, যেহেতু পরের ঘর, বেশি তো ডেকোরেশন করা যায় না। নিজের ঘর হলে হয়তো খুব সুন্দর করে ডেকোরেশন করতাম, নিজের মন মতন সাজাতে পারতাম। যাই হোক, কপাল আমার।
হয়তো তোমাদের ভালোবাসা থাকলে, তোমাদের আশীর্বাদ থাকলে ঠিক আমার হবে একদিন না একদিন নিজের ঘর, নিজের রুম, তাই তো? ব্যাস, আমার কিন্তু উইন্ডো স্ক্রিন টানানো হয়ে গেছে। ফ্লিপকার্টে আমি দেখেছিলাম ফোনে, ঠিক সেরকমই কিন্তু পেয়েছি। আর সত্যি ডিজাইনটা কিন্তু অসাধারণ, কালারটাও কিন্তু খুব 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 সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই জানিও। আর টানানোর পরে সত্যি কিন্তু একটা রুমটা একদম অন্যরকম হয়ে গেছে, সত্যি খুব সুন্দর লাগছিল। আর আমার ইচ্ছা আছে আরও কটা স্ক্রিন কিনবো। আর আমার না একটুখানি যেরকম bed cover, window screen, door screen, এগুলো একটু নিত্য নতুন কিনতে খুব ভালো লাগে। তো যাই হোক, রাতটুকু তো সেরকম করে কেটে গেল যেরকম সেরকম করে। পরের দিনকে সকালে, মানে আজকে কি বানাবো বাবানের জন্য ভাবলাম যে ঘরে আমার ম্যাকারনি আছে, ম্যাকারনি করে ফেলি। তো ওর যেরকম পছন্দ করে বাবান, সেরকম করে আমি করে ফেললাম ম্যাকারনিটা। তো একটু soya sauce, chilli sauce, tomato sauce, পেঁয়াজ আর ক্যাপসিকাম তো দিয়েছি, হালকা ভেজে কিন্তু আমি সমস্ত সস দিয়ে ম্যাকারনিটা দিয়ে ফেললাম। দিয়ে একটু নুন দিয়ে আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে কিন্তু আমার রেডি হয়ে গেছে ম্যাকারনি। তো দেখে সত্যি কিন্তু অসাম লাগছিল।
এবার তোমার পাস্তাটা নাও।
মা, এটা পাস্তা না, এটা ম্যাক্রোনি।
বাবানের জন্য পাস্তা বানিয়েছি, কে কে খাবে চলে এসো।
মা, এটা ম্যাক্রোনি।
পাস্তা। হ্যাঁ,
এটা ম্যাক্রোনি।
ওই ওই হলো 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 ম্যাক্রনি। নাও
পাস্তায় লম্বা লম্বা গুলো খায়।
নাও, ঝপঝপ করে খেয়ে নাও। খাবে?
ঠান্ডা করে নি।
ও বাবা, আমাকে একটু দিবি বাবা?
নাও।
ও প্রচুর গরম, এখন খাবো না, আমি পুজো দেবো।
ঠিক আছে।
আমি পুজো দেবো।
ম্যাক্রোনিটা ভালো বানিয়েছ,
ম্যাকারনিটা ভালো বানিয়েছি।
দেখেই বুঝে গেছি।
আমরা জানতাম জানো কি ওটাকে কি বলে জানো?
বলো।
ওটাকে।
বাবানের খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার বাবানকে নিয়ে চলে যাচ্ছি, বাবান পড়তে যাবে তার জন্য। আমার পাশে তবু আমার নিয়ে যেতে হয় সাথে।
আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়নি। সকাল সকাল ওদের ব্রেকফাস্টের আর খাবার বানানো হয়ে গেছে। তো চলো এবার আমি কাজ করব। তার আগে তোমাদের কি বলবো, আমার video টা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমি জোর জবরদস্তি করছি তোমাদেরকে। চলো টাটা বাই বাই, সাথে কিন্তু হাইপ, ওকে? চলো টাটা বাই বাই।